এখন 4 নম্বর প্রশ্ন দেখব, যে প্রশ্নটা আমার এসেছে 10 বোর্ড 2025 সালে। প্রশ্নটা কি, এক্স রুট অফ এক্স এর এক্স ভিত্তিক লগ কত? ভিত্তিক মানে এটা হচ্ছে ভিত্তি। তাহলে এর সমাধানটা হবে কি, যে প্রথমে আমার দেওয়া আছে যে ভিত্তিটা এক্স, তাহলে লগ ভিত্তি এক্স, আর এখানে এক্স রুট অফ এক্স এর এত মান দেওয়া আছে, তাহলে এক্স রুট অফ এক্স, এটাকে জাস্ট এখন ক্যালকুলেশন করলে আমাদের উত্তর বেরিয়ে আসবে ইনশাল্লাহ। সেটি হচ্ছে প্রথমে লগ এক্স, এখানে এক্স এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, ইন্টু এটাকে রুটকে লিখলে এটা আমরা হাফ পাই, তাহলে লগ বেজ এক্স, এখানে গুণ আছে, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে x to the power one plus one by two equal log x base x equal, এটা হিসাব করলে আসে আমার লসাগু করলে থ্রি বাই টু আসে, ইকুয়াল এটা হচ্ছে সূত্র অনুসারে আসে three by two log x base x, যার মান আসে three by two into one equal three by two. এটাই হচ্ছে অ্যান্সার টু, অর্থাৎ সঠিক উত্তর হবে খ।